সিরিয়াসলি আমি কিনে নিয়ে যেতাম। আমাদের ফিডার গাপ্পিও ভরা শেষ। এখানে নাকি
আজকে সোমবার কাটাবন আসলাম কিছু মাছ নিতে আর কিছু অ্যাক্সেসরিজ নিতে। তো কি কি নেওয়া হয়েছে সেটা ভিডিও দেখতে থাকেন। আর সবচেয়ে মজার বিষয় হইলো যে আসছিলাম একটা ঝর্ণা নেওয়ার জন্য আমার অস্কার ফিশের অস্কার ট্যাঙ্কের জন্য। তো ওই একটা জিনিস কেনার চক্করে দেখেন কতগুলা জিনিস কেনা হয়ে গেছে।
আমার টাকা খরচ হবে।
আপনার টাকা আপনি ইচ্ছা করে খরচ করছেন, আমার দোষ না এটাতে।
তো হাঁটতে হাঁটতে চলে গেলাম কাটাবনের শেষ মাথার একটা দোকানের মধ্যে। দোকানের মধ্যে ঢোকার সাথে সাথেই দেখতে পারলাম যে দোকানদার কি জানি করতেছিল। যাই হোক, ওইটা বাদ দিলাম, ওইটা কোনো ব্যাপার না। আমি ডান পাশে যখন তাকাই, ডান পাশে দেখতে পারি যে কিছু ইয়েলো চিকলেট আছে, যেগুলো আমার কাছে আগেও ছিল, বাট সাইজ ছোট। কিন্তু মজার একটা মাছ ছিল হচ্ছে এই যে মাছটা, এই ফিশটা ভাই আমার এত পছন্দ হয়েছে, বাট আমি কিনতে পারি নাই। যাই হোক, এখানে ছিল ফিডার গাপ্পি, যেটার কথাবার্তা চলতেছে কেনার, এক টাকা করে পিস চেতেছিল। এখানটার মধ্যে ছিল কিছু মুনটেল মলি, দেন ছিল কিছু টেট্রা, টেট্রা মাছ আমার কাছে আছে অলরেডি। এখানে কিছু এঞ্জেল ছিল, ছোট ছোট এঞ্জেলের বাচ্চা। আর ভাই এই যে আমার একটা ফেভারিট একটা মাছ ভাই, প্যারট মাছটা, ইনশাল্লাহ একদিন না একদিন কিনুম, বাট কিনুম। যাই হোক, এই মাছটার নাম আমি জানি না, সো এই মাছটাকে স্কিপ করি, নিচে চলে যাই। নিচে ছিল রেইনবো শার্ক আর হচ্ছে আপনার সিলভার শার্ক। দোকানের মধ্যে সবচেয়ে বেশি নজর কাড়ে আমার এই জিনিসটা ভাই, জোস একটা জিনিস। অক্সিজেনটা মানে জোস লাগতেছিল, ব্যাঙেরটা বেশি জোস ছিল। আর এখানে ছিল কিছু ফাইটার, ফিমেল ফাইটার। এখন অনেক ইউটিউবাররাই দেখতেছি যে তাদের ডেস্কের সামনে ফাইটার মাছ রাখতেছে। এগুলো হচ্ছে গোল্ডফিশ। গোল্ডফিশের পর দেখতে পারলাম কিছু শিম্প, লাল কালার ছোট ছোট। দেন আমার সাথে যে ফ্রেন্ড ছিল সে নিল দুইটা এই যে সিলভার শার্ক, যেটাকে দোকানদার খুব ইজিলি ধরতেছিল, কিন্তু এটা ফাস্ট ফরওয়ার্ড দেওয়া এই জন্য ইজিলি মনে হইতেছে, বাট এত ইজি না মাছ ধরাটা ভাই, সিরিয়াসলি। দেন আমাদের জন্য ভরা হচ্ছে এই যে ফিডার গাপ্পি, যেগুলা এক টাকা করে পিস কিনতে পারবেন আপনারা কাটাবন থেকে। আমরা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে একশো টাকার দুই পোটলার মধ্যে কিনছিলাম। এটা দেখার সময় আমার চোখে নজর পড়ে এই যে এই কই কাপগুলা। এই কই কাপগুলো এতটা সুন্দর না, বাট নিচের যে কই কাপটা, এই যে এইটা ভাই অসাম জাপানিজ কই কাপগুলো। আমার যদি বড় অ্যাকোয়ারিয়াম থাকতো ভাই সিরিয়াসলি আমি কিনে নিয়ে যেতাম। আমাদের ফিডার গাপ্পিও ভরা শেষ, এখানে নাকি পঞ্চাশটার উপরে আছে। যাই হোক, আমার কাছে মনে হইতেছে তিরিশ চল্লিশটার মতো। সো ফাইনালি বাসায় এসে পড়লাম। এখন দেখানোর পালা যে আমি কি কি আনছি আর কত টাকা এই খরচ হয়েছে। সো এই যে এটা হচ্ছে এই ঝর্ণাটা, যেটা দুই পিস আমি আনছি, এটা প্রাইস এত। আর এই যে হচ্ছে এটা আপনার ডাবল অক্সিজেন যেটাকে বলে, এটার প্রাইস এত। আর এখানে পাইপ আনছি। আর এই যে দেখেন ঝর্ণাটা লাগানোর পর, ও ওয়েট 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 ওয়েট, এত তাড়াতাড়ি কি ভাই, কি পরে দেখেন। আগে ফার্স্ট অফ অল আমার অস্কার ট্যাঙ্কটাকে দেখাই এরকম, আমার বড় ট্যাঙ্কটার দেখতে এরকম। এখন সেট আপ করার পর দেখি কীরকম লাগে। তো ফার্স্ট অফ অল আমি পানিগুলা বের করি। তো আমার এই অস্কার ট্যাঙ্কের পানিগুলা ফার্স্টে বের করতেছি।
পানি বের হইতেছে। আর এই যে আমার অস্কার দুইটা কি মাসুম বাচ্চার মতন এক কোনারে শুয়ে আছে, আহ মায়া লাগে। এখন আল্লাহর নাম নিয়ে অস্কারগুলাকে ধরি, কারণ ওরা খুব সেন্সিটিভ একটা মাছ, ওরা প্রচণ্ড লাফালাফি করে, যার কারণে ওরা ইনজুরিও হইতে পারে, তাই সাবধানের সাথে ওদের ধরতেছি। তো আমার এটা ফার্স্ট অফ অল অ্যালবিনো অস্কারটা দেখেন সহজে হাতে আসে না, কি ঝাপটা ঝাপটি করে। তো আস্তে ধীরে আমি তুলে নিলাম মাছটাকে। ক্যামেরাটার সামনে আনিয়াছেন। এই যে দেখেন আমার অ্যালবিনো অস্কারটা খুব শান্ত, ও খুবই শান্ত, বাট আমার টাইগার অস্কারটা প্রচণ্ড ফাজিল, প্রচণ্ড। তো টাইগারটাকে ধরার পালা, দেখি কত ইজিলি আসে ও। মাশাআল্লাহ, ও তো ইজিলি ইসের মধ্যে যা এসে পড়লো। ও না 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 না, লাভ দিস না, লাভ দিস না, আস্তে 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 ক্যামেরাটার সামনে। এই, এই গেল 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 গেল, আল্লাহ রে। তো আপাতত ওদের বালতির মধ্যে রাখলাম, অক্সিজেন দিয়ে রাখবো। আর ওদের এই যে ট্যাঙ্কটাকেও আমি সেট আপ করতেছি, স্যান্ডগুলা, হোয়াইট স্যান্ডগুলা যেগুলা, ওইগুলা দিতেছি, রিলিজ করতেছি এখন অস্কারগুলা। আর এই যে আমার অস্কার দুইটা, ওরা নতুন পানি পাওয়ার পর মানে একদম চিৎকাত হয়ে শুয়ে থাকে। এই জিনিসটা আমি বুঝি না ওরা কেন করে, বাট ওরা চিৎকাত হয়ে শুয়ে থাকে। তো এখন পানিটা ঘোলা, এখন দেখাবো না, চলে যাই বড় ট্যাঙ্কের কাছে। বড় ট্যাঙ্কের পানি অর্ধেকেরও বেশি আমি কমায় ফেলাইতেছি, কারণ এটা এই যে ওরা নতুন পানিতে মাছগুলা সার্ভাইভ করতে পারে না। সো আমি অর্ধেক পুরান পানি রাখলাম আর অর্ধেক নতুন পানি দিয়ে দিতেছি। তো এখন ট্যাঙ্কগুলা প্রচণ্ড ঘোলা থাকবো, তো আমি এখন দেখাবো না মাছগুলা।
তো বেশি অপেক্ষা না করে চলে যাই, three two one let's go.